জান্নাত দেখেছো তো? জান্নাত, সেই জান্নাতেই বসে রয়েছি এখন। বসে কি বসে দাঁড়িয়ে দৌড়াচ্ছি, সব করছি। এখন রয়েছি জিরো পয়েন্টে। ভিউটা জাস্ট দেখো, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখো, চারিদিক যত দূর তাকাচ্ছি মনে হচ্ছে জান্নাতে রয়েছি। জান্নাত, চারিদিকটা জান্নাত। লাইফ যে এতটা সুন্দর, এতটা সুন্দর বলে বোঝানো যাবে না, ঠিক আছে তো? জাস্ট দেখো, আমি কিছু বলবো না। আকাশ নীল একটা জ্যাকেট পরেছে, আর ওই আকাশ পুরো নীল হয়ে আছে, আকাশের নীল, আর এইদিকে পাহাড়ে পুরো বরফের চাদরে মুড়ে গেছে সমস্ত জায়গাটা, পুরো এরিয়াটা। আমি এই দিকটা একটু ঘুরছি, এই দিকটা পুরো যদি আমি সিক্সটি অ্যাঙ্গেল ঘুরি তাহলে যত দূর দেখবে শুধু বরফ আর বরফ। একটা চাং বানিয়েছি, মানে কি বলতো, মানে আমি জানি না যে আমার বন্ধুদের নিয়ে এসেছি, অনেকে ফার্স্ট টাইম এসছে, ওরা ওরা এই সমস্ত ভিউ দেখে ওরা নিজেরা ভাষা হারিয়ে ফেলছে যে ওরা কি বলবে বা কি করবে। ফোন বের করছে, ছবি তুলবে না ভিডিও করবে বুঝে পাচ্ছে না। এক্সাইটেড এক্সাইটেড এতটা পরিমাণে হচ্ছে ভাই। সুজয় আমার বন্ধু ক্যামেরা করে দিচ্ছে এখন, আমরা ছবি তুলছি, রিল করছি, ব্লগ বানাচ্ছি, ঠিক আছে? জাস্ট দেখো, আমি এখানে কিছু বলবো না, তোমরা জাস্ট ভিউটা এনজয় করো, কারণ এখানে এসে না কিছু বলার মতো সেই ভাষাটা থাকে না। কারণ এই পাহাড়, এই বরফ, এই পরিবেশ শুধু ফিল করতে হবে। আমি কিছুক্ষণ এসে বসেছিলাম, কুড়ি মিনিট মতো আমি ক্যামেরা বন্ধ করে জাস্ট এই জায়গাটার ফিল নিচ্ছিলাম। কি বলতো, যতই তুমি দামি ক্যামেরা বা দামি ফোনে ভিডিও করো না কেন, তুমি না সব কিছু ক্যাপচার করতে পারবে না। সব কিছু ক্যাপচার করতে গেলে এই যে আমাদের দুটো চোখ, এই চোখে সব কিছুকে উপভোগ করতে হবে, আর এই মাইন্ডের মধ্যে সব কিছুকে গেঁথে রাখতে হবে। আমার ডায়েরির পাতায় আরও একবার জিরো পয়েন্ট, আমি জিরো পয়েন্ট এই নিয়ে তিনবার এলাম, জিরো পয়েন্টের আবারও একটা নতুন এক্সপেরিয়েন্স আমার ডায়েরির পাতায় তোলা থাকবে। জাস্ট বরফ আর বরফ। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আমি thank you জানাবো সুকাসা হিলসকে। সুকাসা হিলসের সাথে আমি এই ট্যুরটা করেছি। সুকাসা হিলস পুরো সিকিমের ট্যুর করাই। তোমরা যদি সুকাসা হিলসের সাথে ট্যুর করতে চাও ভবিষ্যতে বা আগামী দিনে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। সুকাসা হিল কিন্তু N J P to N J P package আছে, গ্যাংটক টু গ্যাংটক প্যাকেজ আছে। আর সুকাসা হিল ছিল বলেই এত সুন্দর এক একটা ভিউ পয়েন্ট আমাদেরকে ঘুরিয়েছে। যেমন তাদের খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি, তেমন তাদের ঘোরানোর ফ্যাসিলিটি, তেমন তাদের এভরিথিং, সব কিছুর ফ্যাসিলিটি ভালো। যাই হোক, বেশি কথা বলবো না, ভিউটা এনজয় করো। আমি ওই জায়গাটা গিয়ে একটু শোবো ভাই, এই বরফটাই শোবো ভাই।